দিবাকর ওম নমঃ।
নমস্কার, আপনারা দেখছেন Natun Bangla News আর আমি রয়েছি আপনাদের সাথে রিমা। বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে সকল শিক্ষার্থী, আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি chakda বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠে। সেখানে ছাত্রীরা মা সরস্বতীর আরাধনায় সকলেই ব্যস্ত, আর সকাল থেকে আয়োজন একেবারে সাড়ম্বরে শুরু হয়ে গিয়েছে। স্টুডেন্টরা নিজেদের হাতে তৈরি করেছে মায়ের মন্দির, মায়ের প্যান্ডেল একদম সুসজ্জিত। শিক্ষিকারা থেকে শুরু করে ছাত্রীরা একেবারে পরিপাটি হয়ে সেজেগুজে চলে এসেছে আজকে বিদ্যালয়। সত্যি মা সরস্বতী পুজো বলে কথা, আর সেক্ষেত্রে স্কুলে আসবো না এটা তো একদম হতেই পারে না। যেমন ভাবে শিক্ষার্থীরা প্রস্তুত তেমন ভাবে কিন্তু শিক্ষিকারাও প্রস্তুত। টিচাররা মিলে একদম আয়োজন সাড়ম্বরে রেডি করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে পুজো। তবে এত দারুণ যে প্যান্ডেল তৈরি করা হয়েছে সেই নিয়ে স্টুডেন্টরা কি জানাচ্ছে, কবে থেকে তারা এই প্যান্ডেল করলো, কতটা উৎসাহিত তারা, কথা বলে নেব স্টুডেন্টদের সাথে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কতদিন যাবত এই প্রোগ্রাম চলছে তোমাদের, প্যান্ডেল করেছো তোমরাই?
হ্যাঁ, আমরা সকল ছাত্রীরা মিলেই এই প্যান্ডেল করেছি, আর আমাদের এই কাজে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছেন আমাদের ম্যামেরা। আর হচ্ছে এটা প্রায় এক মাস যাবৎ ধরে করা হয়েছে।
আচ্ছা, কি থিম কি রয়েছে এটাতে?
এটা হচ্ছে মূলত তাহলে এই থিমের মাধ্যমে বোঝানো হয়েছে যে সভ্যতা ধ্বংস হয়, সভ্যতার নিদর্শন স্থাপত্যও ধ্বংস হয়, কিন্তু তাহলে বিদ্যার আলো যে কোনো জায়গা থেকেই প্রস্ফুটিত হতে পারে। বিদ্যার বিচ্ছুরণ কখনো বন্ধ হয়ে যায় না। বিদ্যা হচ্ছে সর্বদাই নিজের অস্তিত্ব বজায় রাখতে পারে।
আর একটা বোর্ড রয়েছে দেখলাম যেটার মধ্যে অনেক কাগজ রয়েছে, অনেক লেখা চিঠি টাইপসের রয়েছে, তো তার মাধ্যমে কি বোঝাতে চাইছে, কিসের বোর্ড ওটা?
হ্যাঁ, হুম হুম। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি অন্যান্য স্কুলের পক্ষ থেকে আমাদের স্কুলকে সরস্বতী পুজোর নিমন্ত্রণ উপলক্ষে যে আমন্ত্রণপত্র পাঠানো হয়, সেই আমন্ত্রণপত্রগুলিকে ঠিকভাবে সম্মাননা জানিয়ে থিমের সঙ্গে মিল রেখে একটা নির্দিষ্ট রূপদানের চেষ্টা করা হয়েছে।
কতদিন যাবত তোমরা এই প্যান্ডেল মানে পরিকল্পনা করে রেডি করেছো?
পরিকল্পনা তো প্রায় সারা বছর ধরেই তাহলে করা হয়। একটা সরস্বতী পুজো যাওয়ার পরই তখন থেকেই আমরা সকল স্টুডেন্টরা আর আমাদের ম্যামরা মিলে পরিকল্পনা করতে থাকি যে পরের বছর আবার নতুনভাবে কী করা যায়।
তো করতে কতদিন টাইম লেগেছে তোমাদের?
হ্যাঁ,
কতদিন টাইম লাগলো করতে? এটা
করতে প্রায় এক মাস যাবত টাইম লেগেছে।
টাইম লেগেছে। আচ্ছা, কতজন ক্যান্ডিডেট মিলে অংশগ্রহণ করেছিল প্যান্ডেলের জন্য?
হুম। প্যান্ডেলটা তো বিভিন্ন ধরনের তাহলে ভাগে বিভক্ত, যেমন হচ্ছে একটা মণ্ডপসজ্জা রয়েছে, আর হচ্ছে এছাড়াও সপ্তসরা, সাভিলাস আর বোর্ডসজ্জা রয়েছে। এই সব কিছু মিলিয়ে প্রায় পঞ্চাশের বেশি ছাত্রী তো অংশগ্রহণ করেছে।
একদমই। তোমার নাম?
শ্রেষ্ঠা দাস।
স্কুলে কখন আসলে? আজকে তো সরস্বতী পুজো।
এই কেবলই আসলাম আমরা, কেবলই ঢুকলাম।
আচ্ছা, কতটা এক্সাইটেড পুজো নিয়ে?
অনেক এক্সাইটেড। এখানে আমরা কাজ করেছি, এত সুন্দর হাতের কাজ, আমরা এখানে সবাই খুবই এক্সাইটেড হয়ে রয়েছে।
আচ্ছা, সবার থেকে একবার শুনবো জোরে যে কতটা আনন্দ লাগছে আজকে পুজো উপলক্ষে।
এবারে সরস্বতী পুজোর আমাদের যে স্পেশালিটি সেটা হচ্ছে যে শুধুমাত্র পুরো চিরাচরিত যে পুরোহিত মশাই আসতেন, সেই পুরোহিত মশাই তার সেই থিমটা বদলে আমরা মহিলা পুরোহিত দিয়ে যেমন পুজো করাচ্ছি, সাথে সাথে আমাদের বিদ্যালয়ের আরেকটা স্পেশালিটি হচ্ছে যে আমরা নিজেরা মেয়েদের হাতে তৈরি জিনিস দিয়ে ডেকোরেশন করি এবং পুজো মণ্ডপের একটি জিনিসও বাইরে থেকে কেনা নয়, সবই মেয়েদের হাতে তৈরি কর্মশিক্ষার অন্তর্গত। সারা বছর তারা যে জিনিসটা বানায় সেটা দিয়ে এটা করা হয়েছে। এবং এটার বাইরে বাইরে যে বোর্ড আছে সেই সেই বোর্ডে রয়েছে সপ্তস্বরা নামক একটি দেয়াল পত্রিকা। সেই দেয়াল পত্রিকায় মেয়েরা তাদের সারা বছরের মনন চিন্তনে যা থাকে সেটাই ব্যক্ত করে এবং দেয়াল পত্রিকায় সেটাই দেয়া হয়। দেয়াল পত্রিকার বাইরে একদম মেন ডোরের সামনে রয়েছে সাভিলাস। সেই সাভিলাস হচ্ছে শিক্ষক ও শিক্ষাকর্মীদের হাতে লেখা তাদের সৃষ্টির বহিঃপ্রকাশ। আর মাঝখানের যে করিডোর রয়েছে সেটা রয়েছে মেয়েদেরই হাতে তৈরি জিনিস দিয়ে করিডোরটা বা রাস্তাটা সাজানো হয়েছে। ধন্যবাদ।
সপ্তস্বরার জন্ম কিন্তু স্কুলের জন্মলগ্ন থেকেই, মানে উনিশশো আটচল্লিশ সালের দোসরা জানুয়ারি বসন্ত কুমারীর পথ চলা শুরু, তবে থেকেই সমকাল সমসময় থেকেই সপ্তস্বরার জন্ম। আর সাবিলাসের জন্ম কিন্তু এবছর। সেই সাবিলাসে রয়েছে বিদ্যালয়ের শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের লেখনী এবং অঙ্কনের ছোঁয়া। আর সপ্তস্বরাতে রয়েছে মূলত আমাদের কচি কাচাদের হাতের ছোঁয়া, হাতের স্পর্শ। এবং সাবিলাসের থিম কিন্তু সাবিলাস, সপ্তস্বরার থিম কিন্তু আমাদের যে পূজা মণ্ডপের থিম, সেই থিমের সঙ্গে মিলিয়ে আমাদের সপ্তস্বরার থিম করা হয়েছে। ধন্যবাদ।
ম্যাম, আজ তো সরস্বতী পুজো, স্কুলে স্কুলে ভিড় জমিয়েছে স্টুডেন্টরা, তো আপনারা পুজো নিয়ে কতটা আনন্দিত?
আমরা বরাবরের ন্যায় প্রতি বছরের পুজোই আমাদের কাছে খুব স্পেশাল। কোনো এক বছর স্পেশাল এমন নয়, প্রতি বছরই সরস্বতী পুজো আমাদের কাছে, স্টুডেন্টদের কাছে সবসময় স্পেশাল।
আচ্ছা, আর এই সরস্বতী পুজোটা দেখলে কি নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে?
অবশ্যই, একদম।
ছোটবেলায় কেমন ভাবে কাটানো হতো?
ছোটবেলায় সকালবেলায় ঘুম থেকে উঠে কাঁচা হলুদ গায়ে মেখে তারপর যেই যেই জায়গায় আগে অঞ্জলি হবে সেখানে চেষ্টা করা কত তাড়াতাড়ি অঞ্জলি দেয়া যায়, দিয়ে তারপর স্কুলে স্কুলে ঘুরতে যাওয়া, সবই স্মৃতি, সুন্দর স্মৃতি।
আচ্ছা, আপনাদের বিদ্যালয়ের প্রোগ্রামের মধ্যে কি আপনি অ্যাটেন্ড করেছেন যে পুজো হচ্ছে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আচ্ছা ম্যাম, আপনার নাম পরিচয়?
আমার নাম পৌলমী সেনগুপ্ত, আমি এই বিদ্যালয়ের কর্মশিক্ষা শিক্ষিকা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।